আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে আপনাকে আমাকে ঈমান দান করলেন।
রাব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমান দান করলেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আত্মা জগতে সমস্ত আত্মাগুলিকে নিয়ে একটি কনফারেন্সের ডাক দিয়ে দিলেন।
তাআলা জগতে আত্মাগুলিকে নিয়ে ডাক দিয়ে দিলেন।
এই কনফারেন্সের চিফ গেস্ট হলেন আমার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন।
এই কনফারেন্সের চিফ গেস্ট রাব্বুল আলামিন।
আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আত্মা জগতে আলামে আরতে আত্মাগুলিকে প্রশ্ন ছুড়ে দিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
তাআলা আরবে আত্মাগুলিকে প্রশ্ন করে দিলেন, তোমাদের রবকে?
আমরা সেদিন সকলেই নির্বিঘ্নে উত্তর দিয়েছি, কলু বালা, হ্যাঁ একমাত্র তুমি আমাদের রব।
আমরা সেদিন সকলেই নির্বিঘ্নে উত্তর দিয়েছি, হ্যাঁ, একমাত্র আমাদের রব।
চিৎকার দিয়ে বলেন আমাদের রব কে?
বলেন আমাদের রব কে?
আরো জোরে বলেন আমাদের রব কে?
আমাদের রব কে?
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
রব।
বলেন না, আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
বলেন না, রব আমার সব, দমে দমে তারি
দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
রব সব।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
তোমার দুনিয়াতে নিয়ামতে।
কথা বলেন ঠিক কিনা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, নিয়ামতে সবাই গানে শুনে তাসবিহ রব, রব, রব,
পাখ পাখালের গানে শুনে তসবি কল রব, তসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
সব।
দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
তারি
চিল্লাই বল আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাবারক তাআলা ভালো করে বুঝুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মা জগতে আলামে আরোয়াতে প্রশ্ন এবং উত্তরের মধ্য দিয়ে ঈমান নামক দৌলতটা আমাদেরকে দান করলেন।
তাহলে আল্লাহ ভালো করে বুঝুন, আরো আছে মধ্য দিয়ে ঈমান আমাদেরকে দান করলেন।
এখন পৃথিবীর জমিনে ঈমানকে বাঁচিয়ে রেখে রেখে, টিকিয়ে রেখে রেখে কবর পর্যন্ত যদি আমরা নিয়ে যেতে পারি, সেখানে রবের প্রশ্ন, আবার কবরে যাওয়ার পরেও সেখানে রবের প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে।
এখন পৃথিবীর জমিনে ঈমানকে বাঁচিয়ে রেখে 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 কবর যেতে পারি, সেখানে সেখানে রবকে বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন? তোমার রব কে?
তোমার রব পৃথিবীর জমিনে ঈমানকে টিকিয়ে রাখতে পারি, আমরা কবরে নির্বিঘ্নে দিয়ে
পৃথিবীর জমিনে ইমানকে যদি টিকিয়ে রাখতে পারি, আমরা কবরে নির্বিঘ্নে উত্তর দিয়ে দিব রব্বি, জোরে বলেন রব্বি আল্লাহ। আর যদি ইমানটা বন্ধুর পাল্লায় পড়ে, শয়তানের অসওয়াসায় পড়ে ইমানকে হারিয়ে ফেলি, কবরে উত্তর দেওয়ার মতো এবিলিটি, ক্ষমতা আমাদের হবে?
আল্লাহ। ঈমানটা পাল্লায় পড়ে, মাথায় পড়ে হারিয়ে ফেলি, কবরে উত্তর দেওয়ার মতো এবিলিটি আমাদের হবে, বের হবে না, আমরা জানি।
মুখ দিয়ে বের হবে লা আদ্রি লা আদ্রি, আমরা জানি। জোরে বলেন আমরা জানি। সম্মানীয় সাথী বন্ধুগণ, একান্ত আপনজন আমার শুনে নেন, ইমানকে বিক্রি করার সময় সামনে চলে এসেছে।
ঈমানকে বিক্রি করার সময় সামনে চলে এসেছে।
আমার কথা মানে বোঝেন নাই?
মানে বোঝেন নাই?
ফেব্রুয়ারি মাসে ইমানকে বেচা কেনা হবে।
ফেব্রুয়ারি মাসে ইমানকে বেচা কেনা হবে।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
কেউ 500 টাকার বিনিময়ে, কেউ একটা সিগারেটের বিনিময়ে, কেউ 5000 টাকার বিনিময়ে এই অমূল্য সম্পদকে অন্যের কাছে বিলিয়ে দিবে।
500 টাকার বিনিময়ে, বিনিময়ে, কেউ 5000 টাকার বিনিময়ে
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কিনা?
সাবধান হয়ে যান।
সাবধান হয়ে যান।
আপনার একটা ভোটে ডিপেন্ড করছে বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ।
আপনার একটা ভোটে
চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনার একটা ভোটে ডিপেন্ড করছে বাংলাদেশের 18 কোটি তাওহিদি জনতা।
আপনার একটা ভোটে ডিপেন্ড করছে বাংলাদেশের
সুতরাং টাকার মোহে পড়ে, সম্পদের লোভে পড়ে ইমানকে বিক্রি করা যাবে?
টাকার মনে করে করে ইমানকে করা যাবে।
জোরে বলেন, ইমানকে বিক্রি করা যাবে? সম্মানীয় সাথী ও বন্ধুগণ শুনে নেন, লেটেস্ট মডেলের কাফের গিলা ইবনে উসাইদ, এই লেটেস্ট মডেলের কাফেরটা আবু বকরকে গিয়ে বলছে, আবু বকর, তোমার ব্যবসা ছিল, বাণিজ্য ছিল, টাকা ছিল, পয়সা ছিল, সম্পদ ছিল, আজকে তোমার কিছুই নেই।
শুনে নেন, এই মডেলের কাফেরটা আবু বকরকে গিয়ে বলছে, আবু বকর, তোমার ব্যবসা ছিল, বাণিজ্য ছিল, টাকা ছিল, পয়সা ছিল, সম্পদ ছিল, আজকে তোমার কিছুই নেই।
তার কারণটা তুমি আমাদের বাপদাদার ধর্মকে ত্যাগ করে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্মকে গ্রহণ করেছো, ফলে তুমি আজকে নিঃস্ব হয়ে গিয়েছো।
কারণটা তুমি আমাদের বাপদাদার ধর্মকে ত্যাগ করে আব্দুল্লাহর মুহাম্মদের ধর্মকে গ্রহণ করেছো, ফলে তুমি হয়ে গিয়েছো।
ও আবু বকর, তোমাকে অফার করছি, আবার তুমি যদি আমাদের ধর্মে ফিরে এসো, তোমাকে টাকা দেয়া হবে, পয়সা দেয়া হবে, ধন দেওয়া হবে, সুন্দরী নারী দেওয়া হবে, প্লিজ তুমি আমাদের ধর্মে চলে এসো।
আমাদের ধর্মে ফিরে এসো, টাকা দেওয়া হবে, পয়সা দেওয়া হবে, ধন দেওয়া হবে, নারী দেওয়া হবে, আমাদের ধর্মে।
সম্মানীয় সাথী বন্ধুগণ, একান্ত আপনজন আমার শুনে নেন ইমানের কি যে মূল্য।
বন্ধুগণ, আমার শুনে নেন কি যে
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিলা ইবনে উসাইদকে বলছেন, রে গিলা ইবনে উসাইদ, শুধু টাকা পয়সা নয়, পৃথিবীর জমিনের যত সম্পদ রয়েছে, সোনা দানা মণি মাণিক্য হীরা জহরত মুক্তা রুপি দিনার দিরহাম পাউন্ড যদি আমাকে এনে দাও, শুধু তাই নয়, এক হাতে যদি চন্দ্র এনে দাও আর এক হাতে যদি সূর্য এনে দাও, সব সম্পদ আমি ফেলে দিব, তারপরেও আমি আমার ইমানকে তোমার হাতে তুলে দেব না।
টাকা পয়সা নয়, সম্পদ রয়েছে, দানা মণি মানিক আমাকে দাও, এক হাতে চন্দ্র এনে দাও আর এক হাতে এনে দাও, সব সম্পদ আমি ফেলে দিব, তারপরেও আমি আমার
গোটা পৃথিবীর বিনিময়েও সাহাবা রাদিয়াল্লাহু আনহুম ইমানকে বিক্রি করেনি।
পৃথিবীর বিনিময়েও
ইমানকে টিকিয়ে রাখার জন্য নিজের তপ্ত রক্ত জমিনে ঢেলে দিয়ে শহীদ হয়েছে, তারপরেও ইমানকে হারায়নি।
টিকিয়ে রাখার জন্য রক্ত রক্ত শহীদ হয়েছে, তারপরেও ইমানকে হারায়নি।
চিৎকার দেবেন কথা ঠিক কিনা?
চিৎকার দিয়ে বলা ঠিক কিনা?
আর আমরা এমনই ইমানদার, হ্যাঁ, নিজেকে ইমানদার বলে দাবি করি, বিড়ির বিনিময়ে, সিগারেটের বিনিময়ে, 500 টাকার বিনিময়ে, 5000 টাকার বিনিময়ে এক একজন নিজের ইমানকে বিক্রি করে।
আর আমরা হ্যাঁ দাবি করি বিনিময়ে, সিগারেটের বিনিময়ে, 500 টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে এক এক ইমানকে বিক্রি করে।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কিনা?
ও সম্মানীয় সাথী বন্ধুগণ, ইমানকে বিক্রি করা যাবে?
ও সম্মানীয় সাথী, ইমানকে করা যাবে?
তাহলে আলোচনা বুঝুন, ইমানটা আমরা পেলাম কোথায়?
আলোচনা বুঝুন, ইমানটা আমরা পেলাম কোথায়?
আত্মা জগতে, আলামে আরওয়াতে।
আত্মা জগতে, আলামে আরওয়াতে।
ইমান কাকে বলে জানেন?
ইমান কাকে বলে জানেন?
ইমান কাকে বলে?
ইমান কাকে বলে?
MCQ answer শুনে নেন।
অ্যান্সার শুনে নেন।
আমার হাতে একটি কিতাব দেখতে পাচ্ছেন, নামটা কি?
আমার হাতে একটি কিতাব দেখতে পাচ্ছেন, নামটা কি?
জোরে বলেন কি নাম? কোরআনুল কারীম।
কোরআনুল কারীম।
ইমান কাকে বলে বোঝাচ্ছি।
কাকে বলে বোঝাচ্ছি।
পবিত্র কোরআনুল কারীমে কয় পারা রয়েছে?
কোরআনুল কারীম কয় পারা রয়েছে?
সূরা কয়টি?
সূরা কয়টি?
100।
100।
আয়াত কতটি?
আয়াত কতটি?
6236টি।
6236।
ঈমান কাকে বলে?
ঈমান কাকে বলে?
পবিত্র কোরআন কারিমে যা রয়েছে 114টি সূরা, 30 পারা, 6236টি আয়াত A to Z মেনে নেয়ার নাম হলো ঈমান।
যা রয়েছে 114টি সূরা, 30 পারা, 6236টি আয়াত মেনে নেয়ার নাম হলো ঈমান।
টোটাল A to Z মেনে নেয়ার নাম হলো কি?
total মেনে নেয়ার নাম হলো কি?
ঈমান।
ঈমান।
আর পবিত্র কোরআনুল কারিমের একটি ওয়ার্ডকে যদি কেউ অস্বীকার করে, গোটা কোরআনটা অস্বীকার করতে হবে না।
আর কোরআনুল কারীমের একটি ওয়ার্ডকে যদি কেউ অস্বীকার করে, গোটা কোরআনটা অস্বীকার করতে হবে না।
পবিত্র কোরআনুল কারিমের একটি ওয়ার্ড যদি কেউ অস্বীকার করে, সে আর ইমানদার থাকতে পারে না, সে কাফির হয়ে যায়।
কোরআনুল কারীমের যদি কেউ অস্বীকার করে থাকতে পারে না, কাফির হয়ে যায়।
প্রমাণ নিয়ে নেন।
প্রমাণ নিয়ে নেন।
আমার আল্লাহ জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ, তোমাদের জন্য অনুপম আদর্শ, তোমাদের জন্য অনুসরণযোগ্য আদর্শ, তোমাদের জন্য মানবীয় গুণে গুণান্বিত হওয়ার মতো আদর্শ আমি রেখেছি একমাত্র বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহের মাঝে।
আমার আল্লাহ জানিয়ে দিলেন, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আদর্শ, তোমাদের জন্য আদর্শ, তোমাদের জন্য অনুসরণযোগ্য আদর্শ, তোমাদের জন্য মানবীয় গুণে হওয়ার মতো আদর্শ আমি রেখেছি একমাত্র মাঝে।
চিৎকার দিয়ে বলেন, আমাদের আদর্শ নেতা কে?
আমাদের আদর্শ নেতা কে?
আরো জোরে বলেন, আমাদের আদর্শ নেতা কে?
আরো আমাদের আদর্শ নেতা কে?
যদি কেউ এই আদর্শ নেতাকে না মেনে অন্য নেতাকে মেনে নেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাফির হিসাবে সাব্যস্ত করেছেন।
যদি কেউ আদর্শ নেতাকে না মেনে অন্য নেতাকে মেনে নেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাফির হিসাবে সাব্যস্ত করেছেন।
রেফারেন্স নিয়ে নেন। আমার আল্লাহ জানিয়ে দিলেন সূরা নিসা আয়াত নম্বর 65, আমার আল্লাহ বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
আল্লাহ জানিয়ে দিলেন আয়াত নম্বর 65, আল্লাহ বলছেন,
জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, ফালা ওয়া রাব্বিকা, হে রাসূল, তোমার রবের সত্তার কসম করে বলছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার নিঃসত্তার কসম করে বলছেন, ফালা ওয়া রাব্বিকা, হে রাসূল, তোমার রবের সত্তার কসম করে বলছি, লা ইউমিনুনা হাত্তা, ওই লোকটা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম, যতক্ষণ না পর্যন্ত নিজের পরিবারের সমস্যা সমাধানের জন্য, নিজের ব্যক্তি জীবনের সমস্যা সমাধানের জন্য, নিজের সামাজিক সমস্যা সমাধানের জন্য, রাষ্ট্রীয় সমস্যা সমাধানের জন্য, এরপরে রাজনৈতিক সমস্যা সমাধানের জন্য, অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য, যতক্ষণ না পর্যন্ত হে রাসূল তোমাকে হাকিম হিসাবে স্বীকৃতি দেবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম ওই লোকটা কখনো ইমানদার হতে পারে না।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আয়াতে কয়টি ওয়াত?
কয়টি
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের আদর্শ নেতাকে, এটাকে যদি অস্বীকার করে, আমার আল্লাহ কসম করে বলছেন ওই লোকটা ইমানদার নয়।
তাকে স্বীকার করে আমার আল্লাহ
লোকটা কি?
নয়, লোকটা কি?
জোরমান লোকটা কি?
লোকটা কি?
কাফির। আর একটা দৃষ্টান্ত দেই, এই পরিবার, এই সমাজ, বিচার কার্য, রাষ্ট্র বলেন তো চলবে কি দিয়ে?
আর একটা দৃষ্টান্ত দেই, এই পরিবার, এই সমাজ, বিচার কার্য, রাষ্ট্র চলবে কি দিয়ে?
জোরে বলেন কি দিয়ে? কোরআন ছাড়া চললে সমাজে শান্তি আসবে?
কোরআন ছাড়া চললে শান্তি আসবে?
জোরে বলেন আসবে?
আসবে?
বাতিল পথে বাতিল মতে যতই চলো না তুমি, পৃথিবীটা হবে না, হবে না শান্তির ভূমি। কথা বলেন ঠিক না? বাতিল পথে বাতিল মতে যতই চলো না তুমি, পৃথিবীটা হবে না, হবে না শান্তির ভূমি। শান্তি সুখে থাকতে হলে, শান্তি সুখে থাকতে হলে আল কোরআনকেই মানতে হবে, তবেই তো শান্তির আশা করা যাবে, শান্তির আশা করা যাবে, তবেই তো শান্তির আশা করা যাবে, শান্তির আশা করা যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তাহলে এই কোরআনুল কারিম দিয়েই রাষ্ট্র, সমাজ, ব্যক্তি, পরিবার বিচার কার্য পরিচালনা করার কথা ছিল, কিন্তু বলেন বিচার কার্য পবিত্র কোরআনুল কারিম দিয়ে হয়?
তাহলে এই কোরআন কারীম দিয়েই রাষ্ট্র, সমাজ, বিচার কথা ছিল, কিন্তু বলেন বিচার কার্য কোরআনুল কারীম দিয়ে হয়?
জোরে বলেন হয়?
বলেন হয়?
হয় না।
হয়।
তাহলে আমার আল্লাহ বলছেন আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
তাহলে আমার আল্লাহ বলছেন,
যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে না সে কাফের।
কোরআন
কার কথা?
কার কথা?
জোরে বলেন কার কথা? যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে না সে জালিম। কার কথা?
কার কথা?
আল্লাহ রাব্বুল আলামিনের কথা।
রব্বুল
আমি আর বেশি বাড়াবো না।
আর বেশি বাড়াবো।
ঈমান কাকে বলে আপনারা এবার স্পষ্ট হয়েছেন?
ঈমান কাকে বলে আপনারা এবার স্পষ্ট হয়েছে
ভাইয়া বুঝতে কোনো সমস্যা?
ভাইয়া? কোন সমস্যা?
বুঝতে পেরেছেন ঈমান কাকে বলে?
বুঝতে পেরেছেন? ঈমান কাকে বলে?
পুরোটা মেনে নেওয়ার নাম হলো ঈমান।
পুরোটা হলো
আর একটা ওয়ার্ডকে অস্বীকার করলে কি হয়ে যায়?
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
কাফির হয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। এবার আসুন, ঈমান থাকলে লাভটা কি?
এবার আসুন, ঈমান থাকলে লাভটা কি?
এক নম্বর লাভ, আমার আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন।
এক নম্বর, আমার আল্লাহ
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন যার অন্তরে ঈমান নামক দৌলত রয়েছে এরা সফল হয়েই গিয়েছে, সফল হবে।
তার অন্তরে ঈমান রয়েছে, সফল হবে।
হ্যাঁ, ভবিষ্যৎ এটা আমার আল্লাহ বলেনি।
হ্যাঁ, ভবিষ্যৎ এটা আমার আল্লাহ বলেনি।
আমার আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, যার অন্তরে ঈমান রয়েছে এরা সফল হয়েই গিয়েছে। এরা পৃথিবীর জমিনে সফল, পরকালেও সফল। এদের সবচেয়ে বড় সফলতা হচ্ছে এদের নসিবে জান্নাত দান করবেন একজন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? সম্মানীয় সাথী ও বন্ধুগণ, আমার আল্লাহ বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফায়েজুন। জোরে বলেন আল্লাহু আকবার। যারা জাহান্নামের অধিবাসী আর যারা জান্নাতের অধিবাসী, এই দুই অধিবাসী কিন্তু সমান নয়। সফলতা অর্জন করলো ওরা, আসহাবুল জান্নাতে হুমুল ফায়েজুন, ওরাই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে যাদের নসিবে আমার আল্লাহ জান্নাত নামক নিয়ামত দান করেছে। তাহলে ইমানের এক নম্বর পুরস্কার, এরা সফল হয়েই গিয়েছে। এই পুরস্কারগুলো শুধু আপনি গুনবেন, চমকপ্রদ পুরস্কার। দুই নম্বর পুরস্কার শুনে নেন, দেখেন দুই নম্বর পুরস্কার কত চমকপ্রদ। ইলেকশন হওয়ার কথা কবে তারিখ? হ্যাঁ, আমার কথা বুঝতে পারতেছেন না? ইলেকশন হওয়ার কথা
হওয়ার কথা
ফেব্রুয়ারিতে।
ফেব্রুয়ারিতে।
এখন এই ইলেকশন নিয়ে প্রত্যেকটা জনগণের চিন্তা চেতনা আছে না নাই?
এখন ইলেকশন নিয়ে প্রত্যেকটা জনগণের চিন্তা চেতনা আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না? আগে, আজ থেকে আগের টার্মে যারা রিস্কাওয়ালা, দিন মজুর, এরা কিন্তু ক্ষমতা নিয়ে চিন্তা করেনি।
আগে আজ থেকে আগেরটা রিস্কাওয়ালা দিন মজুর এরা কিন্তু ক্ষমতা নিয়ে চিন্তা করেনি।
এদের থিং, এদের চিন্তা চেতনা, যারাই ক্ষমতায় আসে আসুক আমাদেরকে কাজ করে খাইতে হবে, এরা খুব একটা চিন্তা করেনি।
চিন্তা চেতনা আসে আসুক কাজ করে খাইতে চিন্তা বর্তমান
কিন্তু এখন বর্তমান একটা রিস্কাওয়ালা থেকে শুরু করে পাইলট পর্যন্ত, সাধারণ শ্রমিক পর্যন্ত চিন্তা করছে আগামীর দিনে ক্ষমতায় কে আসবে।
পর্যন্ত সাধারণ চিন্তা করছে আগামীর দিনে ক্ষমতায় কে আসবে।
কথা বলেন, চিন্তা আছে না নাই?
আছে না নাই?
সকলের চিন্তা।
সকলের চিন্তা।
বিএনপি চিন্তা করছে ক্ষমতায় আমরাই আসব, ওদেরকে মাত্র 30টা সিট দেব, ক্ষমতা দেওয়ার মালিক একজন, তিনি কে?
বিএনপি চিন্তা করছে ক্ষমতায় আমরাই আসবো, ওদেরকে মাত্র 30টা সিট দেব, ক্ষমতা দেওয়ার মালিক একজন, তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে? ওরা বলছে ক্ষমতায় আমরা আসবো, ওদেরকে সিট দেবো কয়টা?
আমরা আসবো, সিট দেবো কয়টা?
30টা।
30টা।
তাহলে এরাও ক্ষমতা নিয়ে চিন্তায় পড়ে আছে।
তাহলে এরাও ক্ষমতা নিয়ে চিন্তায় পড়ে আছে।
বাংলাদেশের জামায়াত ইসলাম এরাও চিন্তা করছে ক্ষমতায় আমরাই আসব।
বাংলাদেশের জামাত ইসলাম এরাও চিন্তা করছে আমরাই আসবো।
খেলাফত মাজলিস এরাও থিঙ্ক করছে ক্ষমতায় আমরাই আসব।
খেলাফত এরাও চিন্তা করছে আমরাই আসবো।
এরপরে চরমোনাই এরাও চিন্তা করছে ক্ষমতায় আমরাই আসব।
চরমোনাই এরাও চিন্তা করছে তাই আমরাই আসবো, আর তো নাই।
আর আওয়ামী লীগ তো নাই। হ্যাঁ, 17 বছর ধরে আমাদেরকে জ্বালিয়েছে, পুড়িয়েছে।
হ্যাঁ, বছর ধরে চালিয়েছে, পুড়িয়েছে, এখন কোথায়?
এখন কোথায়? কোথায়?
কোথায়?
মামু বাড়ি।
বাড়ি
দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলা ঢাকা।
গাহিয়া গেলা।
গণভবনটা এখন ফাঁকা। কথা বলেন ঠিক ঠিক না? দেশে আগুন জ্বালাইয়া জনতারে পোড়াইয়া সাইরা পালাই গেলা ঢাকা, গণভবনটা এখন ফাঁকা। ও বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। কথা বলেন ঠিক ঠিক না? তুমি অধিকারের কথা বললে, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি কত স্বৈরাচার। কথা বলেন না? তুমি অধিকারের কথা বললে, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি কত স্বৈরাচার। তোমারে নেই তো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। কথা বলেন না কেন? তোমারে নেই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। কাহুয়া ডাকে না আর কি কাকা, গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া সাইরা পালাই গেলা ঢাকা, গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা তো আর ফাটে না। কথা বলেন ঠিক কিনা? ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা তো আর ফাটে না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। কথা বলেন না কেন? পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা। ও বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া সাইরা পালাই গেলা ঢাকা, গণভবনটা এখন ফাঁকা। ও বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। কথা বলেন ঠিক ঠিক না? আল্লাহ তাবারক ওয়া তাআলা উচিত শিক্ষা দিয়েছে, চিৎকার দেওয়ার কথা ঠিক কিনা? আদালত তৈরি করে কত আলেমকে নির্বিঘ্নে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আমার আল্লাহ এমন বিচার করলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, উত্তম বিচারক একজন, তিনি কে? তার তৈরি করা আদালতে তারই ফাঁসি। এখন শুধু অপেক্ষার পালা। কথা বলেন ঠিক কি ঠিক না? ও সম্মানীয় সাথী বন্ধুগণ, এত অপরাধ এই বুবুজান করেছে, একবার কেন হাজার বার ফাঁসির কাস্টে ঝুলালেও তার পাপের খেসারত হবে না। চিৎকার দেবেন কথা ঠিক কিনা? আসুন মূল আলোচনায় চলে আসি। তাহলে ক্ষমতায় কারা আসবে সকলের চিন্তা আছে না নাই?
কারা আসবে সকলের চিন্তা আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না? আমরা কারো চিন্তা শুনবো না, কারো চিন্তার ধার আমরা ধারি না।
আমরা কারো চিন্তা শুনবো না, কারো চিন্তার ধার আমরা ধারি না।
আমরা একজন থেকে ফায়সালা নেব, তিনি কে?
আমরা এক থেকে ফায়সালা নেব, তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে? সম্মানীয় সাথী ও বন্ধুগণ শুনে নেন, আমার আল্লাহ ফায়সালা দিয়ে দিচ্ছেন, পৃথিবীর জমিনে নেতৃত্ব কারা দান করবে তোমরা শুনে নেন।
শুনে নেন, ফায়সালা দিয়ে দিচ্ছেন পৃথিবীর জমিনে নেতৃত্ব কারা দান করবে তোমরা শুনে নেন।
আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন সূরা নূর 24 নম্বর সূরার 55 নম্বর আয়াতে আমার আল্লাহ বলছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ।
আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন সূরা 24 নম্বর সূরার 55 নম্বর আয়াতে আমার আল্লাহ বলছেন,
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, জমিনে যারা ইমানদার, যাদের অন্তরে ইমান নামক দৌলত রয়েছে এবং যারা নেক কাজ করতে পেরেছে, নেক কাজ কাকে বলে শুনে নেন।
আল্লাহ বলছেন, জমিনে যারা ঈমানদার, যাদের অন্তরে ঈমান নামক দৌলত রয়েছে এবং যারা নেক কাজ করতে পেরেছে, নেক কাজ কাকে বলে শুনে নেন।
নামাজ পড়া হলো নেক কাজ, রোজা রাখা হলো নেক কাজ, হজ করা হলো নেক কাজ, যাকাত দেয়া হলো নেক কাজ, পিতামাতার খেদমত করা হলো নেক কাজ, সত্য কথা বলা হলো নেক কাজ, হালাল দিয়ে নিজের জীবনটা পরিচালনা করা হলো নেক কাজ।
নামাজ পড়া হলো নেক কাজ, রোজা রাখা হলো নেক কাজ, করা হলো নেক কাজ, যাকাত দেওয়া হলো নেক কাজ, পিতামাতার করা হলো নেক কাজ, কথা বলা হলো নেক কাজ, হালাল জীবনটা পরিচালনা করা হলো নেক কাজ।
এই নেক কাজগুলি যারা করবে এবং যাদের অন্তরে 100% ইমান থাকবে, আমার আল্লাহ জানিয়ে দিলেন ওয়া আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সব ইমানদারদের সাথে ওয়াদায় আবদ্ধ হয়েছি, পৃথিবীর নেতৃত্বভার আমি আল্লাহ রাব্বুল আলামিন একদিন ওই সব ইমানদারদের হাতেই অর্পণ করব।
এই করবে এবং তাদের অন্তরে 100% ঈমান থাকবে। আল্লাহ জানিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সব ইমানদারদের সাথে ওয়াদায় আবদ্ধ হয়েছি। পৃথিবীর ভার আলামিন ওই সব ইমানদারদের
কোনো সন্দেহ আছে নাকি?
আছে নাকি?
আরো জোরে বলেন, আছে নাকি?
বলেন আছে নাকি?
শুধু তাই নয়, আমার আল্লাহ বলছেন সূরা আম্বিয়া আয়াত নম্বর 105, ওয়ালাকাদ কাতাবনা ফিজ যাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সলিহিন।
তাই নয়, আমার আল্লাহ আম্বিয়া আয়াত নম্বর 100, ওয়ালাকাদ কাতাবনা ফিজ যাবুরি মিন বাদি
জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন জাব্বুর কিতাবে আমি আল্লাহ লিখেই দিয়েছি, পৃথিবীর নেতৃত্বভার আমি আল্লাহ রাব্বুল আলামিন সলেহীন বান্দাদের হাতেই অর্পণ করব।
আল্লাহ বলছেন, জাবুর কিতাবে আল্লাহ লিখেই দিয়েছি, পৃথিবীর নেতৃত্বভার আমি আল্লাহ রাব্বুল আলামিন সলেহীন বান্দাদের হাতে অর্পণ করব।
সুতরাং চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই।
কোনো কারণ নাই, কোনো কারণ নাই।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
তোমরা চিন্তা করো না, অবসা খেও না, হতাশ হইও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা তোমাদের হাতেই অর্পণ করব।
তোমরা চিন্তা করো না, ভরসা খেও না, হতাশ হও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন
সুতরাং নো টেনশন, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওয়ালামার বাংলাদেশ।
সুতরাং
চিৎকার দেবেন আল্লাহু আকবার।
আল্লাহ যেন
আল্লাহ যেন
সে তৌফিক আমাদের দান করেন।
আমাদের দান করেন।
সকলে বলে আমিন, আর একটু জোরে বলে আমিন।
আমিন।
তাহলে পুরস্কারটা কম দামি বললাম না বেশি দামি বললাম?
তাহলে পুরস্কারটা বললাম না বেশি দামি বললাম?
জোরে বলেন।
বলেন, ইমানের এক নম্বর এরা সফল হয়েই গিয়েছে।
ইমানের 2 নম্বর পুরস্কার। 1 নম্বর, এরা সফল হয়েই গিয়েছে। 2 নম্বর, এদের হাতে নেতৃত্ব দান করবেন একজন, তিনি কে?
দুই নম্বর, এদের হাতে দান করবেন একজন, তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে? এর পরের পুরস্কার, যারা ইমানদার, ইমান নামক দৌলত যার অন্তরে থাকবে, এরা সরাসরি মহান আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হয়ে যাবে।
এর পরের পুরস্কার, যারা ইমানদার, ইমান অন্তরে থাকবে, এরা সরাসরি হয়ে যাবে।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ও সম্মানীয় সাথী বন্ধুগণ, আল্লাহ যদি আপনার আমার বন্ধু হয়, কোনো টেনশন থাকবে?
আল্লাহ যদি বন্ধু হয়, কোনো টেনশন থাকবে?
একটা আপনার কার্ডের জন্য চেয়ারম্যানের কাছে যাইতে হবে?
একটা কার্ডের জন্য চেয়ারম্যানের কাছে যাইতে হবে না, পৃথিবীর
জি না। পৃথিবীর কোনো কারো কাছে হাত পাততে হবে না, আপনার যাবতীয় সমস্যার সমাধান করবেন একজন, তিনি কে?
হবে না,
তার কারণ তিনি কার বন্ধু?
তার কার বন্ধু বলে আপনার।
জোরে বলেন, আপনার বন্ধু। আমার আল্লাহ জানিয়ে দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার আল্লাহ জানিয়ে দিলেন,
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। জেনে নাও, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হয়ে যাবে তাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। তাহলে আল্লাহর বন্ধু কারা? আমার আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের অন্তরে ঈমান নামক দৌলত রয়েছে এবং যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পেরেছে, তারাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হয়ে যাবে।
ভয় করতে পেরেছে তারাই
তাহলে ঈমানকে অন্তরে জায়গা দেওয়ার প্রয়োজন আছে না নাই?
তাহলে ইমানকে জায়গা দেওয়ার আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই? আর একটা চমকপ্রদ পুরস্কার শুনে নেন, আপনি যদি ইমানদার হয়ে যান আপনার জন্য গোটা জাতি উপকৃত হয়ে যাবে।
আর একটা চমক শুনে নেন, ইমানদার হয়ে যান, আপনার জাতি।
আমার আল্লাহ বলছেন সূরা আরাফ আয়াত নম্বর 96, আমার আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ বলছেন আয়াত নম্বর 96,
জোরে বলেন আল্লাহু আকবার। জনপদের লোকেরা, রাষ্ট্রের লোকেরা, দেশের লোকেরা যদি ইমানদার হতে পারত আর আমি আল্লাহ রাব্বুল আলামিনকে 100% ভয় করে চলতে পারত, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির জন্য আসমান জমিন ফেরে রহমত বরকত নাজিল করে দিয়ে দিতাম।
লোকেরা, রাষ্ট্রের লোকেরা, দেশের লোকেরা যদি ইমানদার হতে পারত, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলতে পারত, আলামিন ওই জাতির জন্য আসমান জমিন
তাহলে বলেন ইমানকে জায়গা দেওয়ার প্রয়োজন আছে না নাই?
তাহলে বলেন, ইমানকে জায়গা দেওয়ার আছে না নাই?
শুধু ইমানের পুরস্কার যদি আমি বলি, এখন থেকে রাত 10টা বেজে যাবে, 4 ঘন্টাও ইমানের পুরস্কার আমি শেষ করতে পারবো?
আমি বলি, এখন 10টা বেজে যাবে, 4 ঘন্টাও ইমানের পুরস্কার আমি শেষ করতে পারবো?
জোরে বলেন পারবো?
পারবো?
এক কথায় শুনে নেন, ইমান যদি আপনার থাকে আপনি পৃথিবীতে সেরা, পরকালেও সেরা।
ইমান যদি আপনার থাকে, আপনি পৃথিবীতে সেরা, পরকালেও সেরা।
আর ইমান যদি না থাকে, ইন্না শাররাদ দাওয়াব ইনদাল্লাহ।
আর ইমান যদি না থাকে,
যার অন্তরে ঈমান নামক দৌলত থাকবে না, সে চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট।
থাকবে না, সে চতুষ্পদ প্রাণীর থেকেও
কাল আনআম বালহুম আদল।
আদম।
তাহলে আমি আলোচনা করতে চেয়েছি কয়টি বিষয়ে?
তাহলে আমি আলোচনা করছি বিষয়ে, তিনটি বিষয়ে।
তিনটি বিষয়ে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এক ঈমান, দুই আল্লাহর ভয়, তিন আখিরাত।
এক ঈমান, দুই আল্লাহর, তিন আখিরাত।
ঈমান সম্পর্কে আমরা হালকা হলেও জানতে পেরেছি।
ঈমান সম্পর্কে আমরা হালকা হলেও জানতে পেরেছি।
নাম্বার দুই, ভয় করতে হবে একজনকে, তিনি কে?
নাম্বার ভয় করতে হবে একজনকে,
আরো জোরে বলেন, তিনি কে?
বলেন তিনি কে?
কিন্তু বলেন, যতটুকু আল্লাহকে ভয় করা দরকার, আমরা কি ততটুকু আল্লাহকে ভয় করি?
কিন্তু বলেন, যতটুকু আল্লাহকে ভয় করা দরকার, আমরা কি আল্লাহকে ভয় করি?
আমরা ততটুকু আল্লাহকে ভয় করি না।
আল্লাহকে ভয় করি না।
ভয় করি, আমি বলি আল্লাহকে ভয় করি, আবার বিড়িও খাচ্ছি, এরকম লোক সমাজে আছে না নাই?
ভয় করি, আল্লাহকে ভয় করি, আবার প্রিয় এরকম লোক সমাজে আছে না নাই?
বলে আল্লাহকে ভয় করি, আবার শুধু খায়, এরকম লোক সমাজে আছে না নাই?
আল্লাহকে ভয় করি, আছে না নাই?
রয়েছে। আমরা যথার্থ মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি।
রয়েছে। আমরা যথার্থ মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি।
ফর the example, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তেনার কাছে আল্লাহর পক্ষ থেকে একটা মোনাফেকের লিস্ট চলে আসলো।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তেনার কাছে আল্লাহর পক্ষ থেকে একটা মুনাফিকের লিস্ট চলে আসলো।
এই মোনাফেকের লিস্টটা বিশ্বনবী হাতে নিয়ে দেখলেন, অমুক অমুক লোকটা মুনাফেক।
মুনাফিকের লিস্টটা বিশ্বনবী হাতে নিয়ে দেখলেন
তিনি সেখানে প্রচার করলেন না, হুজাইফাকে ডাকলেন, হুজাইফা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এই মোনাফেকের লিস্টটা আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন আমার হাতে দিয়েছে, এই মুনাফেকের লিস্টটা আমি তোমাকে আমানত দিলাম, তুমি কাউকে কিছু বলবে না।
তিনি সেখানে প্রচার করলেন না। আল্লাহর আমার হাতে দিয়েছে, দিলাম, কিছু বলবে না।
মুনাফেকের লিস্টটা হাতে পেয়ে হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন।
মুনাফিকের লিস্টটা হাতে তাআলা বাড়িতে চলে গেলেন।
ওই মাজলিসে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না, তিনি কোথাও গিয়েছিলেন, আসলেন, আসার পরে জানতে পারলেন আল্লাহর পক্ষ থেকে একটা মুনাফেকের লিস্ট এসেছে, আর ওই মুনাফেকের লিস্টটা বিশ্বনবী হযরত হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখতে দিয়েছে।
ওই মাজলিসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না, কোথাও গিয়েছিলেন, আসার পরে জানতে পারলেন আল্লাহর পক্ষ থেকে একটা মুনাফিকের এসেছে, আর ওই মুনাফিকের লিস্টটা বিশ্বনবী রাখতে দিয়েছে।
সম্মানীয় সাথী ও বন্ধুগণ শুনে নেন, আল্লাহর ভয় কাকে বলে।
সাথী আল্লাহর ভয় কাকে বলে এটা জানার পর
এটা জানার পর ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বিছানায় শুয়েছে, কিন্তু চোখে তার ঘুম আসছে না।
তাআলা আনহু বিছানায় শুয়েছে, চোখে তার আসছে বিছানা থেকে অন্ধকারে
বিছানা থেকে উঠলেন, রাতের অন্ধকারে গুটি গুটি পায়ে বিড়ালের মতো আস্তে আস্তে হুজাইফার বাড়ির কাছে গেলেন, দরজায় টোকা দিলেন।
আস্তে বাড়ির কাছে গেলেন, গায়ে টোকা
হুজাইফা বলে কে? ওমর বলছে, ভাই হুজাইফা, আমি ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তোমার দ্বারে এসেছি, তুমি একটিবার বাইরে এসো, তোমার সাথে আমার গোপন কথা আছে।
কে? আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা তোমার দ্বারে এসেছি, এবার বাইরে এসো, তোমার সাথে আমার গোপন কথা আছে।
হুজাইফা বলছে, ব্যাপারটা কি, এত রাতে আপনি কেন এসেছেন?
হুযায়ফা বলছে, ব্যাপারটা কি, এত রাতে আপনি
সম্মানীয় সাথী বন্ধুগণ, হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইরে বের হয়ে আসলেন, ওমর বলছে, ভাই হুজাইফা, আমি জানতে পারলাম আল্লাহর পক্ষ থেকে একটা মুনাফেকের লিস্ট এসেছে, আর ওই মুনাফেকের লিস্টটা বিশ্বনবী তোমাকে রাখতে দিয়েছে।
বাইরে বের হয়ে আসলেন, আমি জানতে আল্লাহর পক্ষ থেকে একটা মুনাফিকের আর ওই মুনাফিকের
ভাই হুজাইফারে, ওই লিস্টে কার কার নাম আছে আমি জানতে আসিনি, আমার জানারও প্রয়োজন নাই, তুমি শুধু একবার লিস্টটা পড়ে দেখো A to Z, আমি হতভাগা উমরের নামটা এসেছে নাকি।
আছে আমি জানতে আসিনি, আমার জানার প্রয়োজন নাই, একবার পড়ে দেখো A to Z, আমি হতভাগা নামটা
যদি আমি উমরের নামটা ওই লিস্টে এসে যায়, আমি এক্ষুনি সিজদায় পড়ে পড়ে আল্লাহর দরবারে কাঁদবো, যাতে করে আমার রব মুনাফিকের লিস্ট থেকে আমি উমরের নামটা কেটে দেয়। একটুখানি চিন্তা করুন, উমরের কত আল্লাহর ভয়। যেই উমরের ব্যাপারে আমার বিশ্ব নবী বলেছিলেন, আমার পরে যদি কেউ নবী হতো সাইয়েদেনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতো। সেই উমরের কত আল্লাহর ভয়, ওই তুলনায় আমাদের আল্লাহর ভয় আছে নেই। সম্মানীয় হাজিরিন, আল্লাহকে 100% ভয় করতে হবে। তাহলে এক ঈমান, দুই আল্লাহর ভয়, তিন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকের নফসের উচিত, শুধু আমি আলিম, সভাপতি এনার উচিত, হাফেজের উচিত। আমাদের আছে 1 লক্ষ টাকা, কেমন করে আর 1 লক্ষ টাকার মালিক হওয়া যায়? আমার আছে 5 বিঘা মাটি, কেমন করে আর 5 বিঘা মাটির মালিক হওয়া যায়? শুধু আমরা সম্পদের পিছনে ছুটছি, অথচ আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা দৌড়াও দৌড়াও রে বান্দা, না সম্পদের পিছনে নয়, অর্থের পিছনে নয়, জান্নাত এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার দিকে দৌড়াও।